আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভি ডিজিটালের পডকাস্টে, সাথে আছে আরিয়ান শ্রেষ্ঠ। চট্টগ্রামের আকাশ ভারী, মাটিতে দুঃখের ছায়া। সদ্য নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মরদেহ নিয়ে শোকাভিভূত পুরো নগর। চিন্ময় কৃষ্ণ দাসের বিচারকে কেন্দ্র করে সংঘটিত সংঘর্ষে হত্যার শিকার আলিফের প্রথম জানাযা অনুষ্ঠিত হল চট্টগ্রাম আদালত চত্বরে। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হওয়া এই জানাজায় অংশ নেন সহকর্মী আইনজীবী, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ। জানাজার ইমামতি করেন চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির আলহাজ শাহজাহান চৌধুরী। এরপর মরদেহ নেওয়া হয় জামিয়াতুল ফালাহ মসজিদ মাঠে। সেখানে দ্বিতীয় জানাজায় অংশ নেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং চট্টগ্রামের স্থানীয় নেতারা। এই হত্যাকাণ্ডের বিচার চাই, চাই দ্রুত আইনি প্রক্রিয়া, বললেন হাসনাত আবদুল্লাহ। জামায়াত নেতা মাওলানা শাহজাহান সাইফুলের সাহসিকতাকে স্মরণ করে বলেন, এই হত্যার জবাব জনগণ একদিন দেবে। জানাজায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা Gias Kader Chowdhury, Ershadullah, city mayor doctor Shahadat Hossain সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব। বক্তারা একযোগে বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের হাতে সাইফুলের জীবনহানি মেনে নেওয়া যায় না। এই হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও কঠোর শাস্তি দিতে হবে। চট্টগ্রামের জামিয়াতুল ফালাহ মসজিদের মাঠ আজ সাক্ষী থাকল এক অভূতপূর্ব শোকের। বিচার ও ন্যায়ের দাবি নিয়ে সাইফুলের সহযোদ্ধারা মাঠ ছাড়লেন। শহরের আকাশে এখন প্রতিধ্বনিত হচ্ছে একটি প্রশ্ন, এই হত্যার ন্যায় বিচার হবে তো? এই ছিল আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। থাকুন আমাদের সঙ্গে আরও খবর জানতে।